নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে উনতিরিশে জুলাই মোহনবাগান দিবস এবং সকলকেই জানাই মোহনবাগান দিবসের শুভেচ্ছা। এবং এই মোহনবাগান দিবসের দিন থেকেই মোহনবাগান কিন্তু প্র্যাকটিসে নেমে পড়লো। নতুন কোচ মলিনার আন্ডারে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিল মোহনবাগানের প্লেয়াররা। তো মোহনবাগানের আজকে সব প্লেয়ারই উপস্থিত আছে, শুধুমাত্র Anirudh Thapa, Greg Stewart, Dimitri Petratos, Alberto Rodriguez ছাড়া সবাই কিন্তু উপস্থিত আছে। আর আনোয়ার আলী তো থাকবেন না, সেটা জানাই ছিল এবং সেটা নিয়ে আলোচনা করবার দরকারও নেই বর্তমানে। তো এবার ব্যাপার হচ্ছে মোহনবাগানের সবথেকে বেশি মানে যে চমকটা নিয়ে অপেক্ষা ছিল যে জ্যামি ম্যাকলারেনের অনুশীলনে নামার, তো সেইটা কিন্তু হয়ে গেছে। তো জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন এবং সমস্ত প্লেয়ারদেরকেই যখন অনুশীলনে নামার সময় কিন্তু পুষ্পবৃষ্টির মাধ্যমে তাদেরকে স্বাগত জানানো হয়, যেটা কিন্তু একটা দারুণ ইনিশিয়েটিভ। গত সিজনেও কিন্তু এইটা করা হয়েছিল এবং এই সিজনেও করেছে। তো জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু সবুজ মেরুন দলের হয়ে অনুশীলনে নেমে পড়লেন। এবার সবুজ মেরুন জার্সিতে তার মাঠে ডেবিউ ঘটার অপেক্ষা শুধুমাত্র, বাদবাকি আর সব কিছু হয়ে গেল। আজকে সমস্ত প্লেয়াররা অনুশীলনে নেমেছে। তো তোমাদেরকে কিছু অনুশীলনের ভিডিও শেয়ার করলাম, তোমরা দেখে নিও এবং অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। অবশ্যই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করে দিও।